নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আর এই ভিডিওটা যদিও অনেক পুরনো, কিন্তু আপনাদের কাছে শেয়ার করা হয়নি। তো এইটা হচ্ছে তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার দিন আমরা পুজো করতে চললাম আমাদের ক্যাফে। আর এই ক্যাফেটা হচ্ছে ঠিক সেই যাদবপুর কিশোর ভারতী স্টেডিয়ামের অপোজিটে। তো দেখতেই পাচ্ছেন সামনে একদম কিশোর ভারতী স্টেডিয়াম। আর আমরা এই ক্যাফের উপরে ছাদে এখানে কতক্ষণ সময় কাটিয়েছিলাম। সকালে খুব বৃষ্টি ছিল, তারপর বৃষ্টি কমে গেছিলো। তো এই হলো ক্যাফের সামনের দিকের অব জায়গাটা। আর ক্যাফের পুজো শুরু হয়ে গেছে। তো পুজো পুজো টুজো ও হয়ে গেলে তো হয়ে মানে প্রথমে পুজোটা করে নিলাম, তারপর ক্যাফেটা সাজাতে হবে। এখনও অনেক ঝামেলা, অনেক বাকি আছে, অনেক কাজ বাকি আছে। তো সেই জন্য এখানে সাজানো গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই আসেনি। আর পুরো দমে কাজ চলছে, এদিকে শেড লাগানো হচ্ছে, এদিকে ঠাকুরমশাই এসে গেছে। তো পুজো আমরা শুরু, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। তো পুজোর পর আমরা আরও কিছুক্ষণ থাকবো, কারণ আর ডগিগুলো তো বাড়িতে রয়েছে। তো নতুন জায়গা, নতুন সব, সেই জন্য একটু চিন্তা হচ্ছিলো ডগিগুলোর জন্য। তা কিন্তু পুজোটা করে আমরা খাওয়া দাওয়া করলাম ওখানে সামনে হোটেলে। তো কিছু নিরামিষ, কিছু মাছ মাছ নিয়েছিলাম। আর এই সবার থালা, মানে প্রচুর খাবার হয়ে গেছিলো, টেবিল পুরো ভরে গেছিলো। তো এখানে হচ্ছে পনির, তারপর মাছ, ডাল ভাজা, শুক্তো এই ছিল, তারপর চাটনি, পাঁপড়, আলু ঝুরি ভাজা। আর যারা নিরামিষ খেয়েছে তাদের জন্য পনির, আমাদের জন্য মাছ। আমরা এই খেলাম, খেয়ে দিয়ে চলে এলাম। আর এখানে এই যে আমাদের ক্যাফেটা সাজানো হয়েছে, কিছুটা ভিডিও করা হয়নি যদিও, তো ফটোগুলোই তুলেছি, ফটোগুলো দিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে সাজানোটা অবশ্যই জানাবে। আর এই তো মানে নিজেদের মতো করে এখন করতে হবে, প্রচুর কাজ বা এখনও বাকি রয়েছে। বারো তারিখে আমরা ওপেনিং করেছি, বৌদ্ধ পূর্ণিমা ছিল মে মাসের বারো তারিখ, বুদ্ধ পূর্ণিমার দিন আমরা ওপেনিং করেছি। আর পুজো যেহেতু আগে করে নিয়েছিলাম, সেই জন্য সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি। একদিকে ক্যাফের কাজ আর একদিকে বাড়ি গোছানো, সবটাই নিয়ে একটু খুবই ব্যস্ত। বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে সাহায্য করো। আমি আর এই যে ক্যাফের সামনে আমি দাঁড়িয়ে ফটো তুলেছি, কেমন হলো অবশ্যই জানিও।